সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এই গাভীটাকে কলিজা কৃমির ইনজেকশন আমি প্রদান করি। তো কলিজা কৃমির ইনজেকশন সম্পর্কে এবং কলিজা কৃমির যে কৃমিনাশক সেটা সম্পর্কে আজকে আলোচনা করব। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং খামার সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে অবশ্যই Uddokta BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গরুটাকে আজকে আমি অর্থাৎ গাভীটিকে, আপনারা জানেন যে গত কয়েকদিন আগে হচ্ছে যে গরুটি দুইটিকে অর্থাৎ বাচ্চাটি এবং গাভীটিকে, এই দুইটিকেই আমি কৃমিনাশক করি। অর্থাৎ বাচ্চাটিকে কৃমির যে সিরাপ, সেই সিরাপটি খাওয়ানো হয়েছে এবং গাভীটিকে হচ্ছে এলটিভেট ট্যাবলেট অর্থাৎ মুখে খাওয়ার যে ট্যাবলেট, এই ট্যাবলেটটি আমি খাইয়ে দিই। এরপরে পর্যায়ক্রমে হচ্ছে যে লিভার টনিক, জিঙ্ক এগুলো আমি পর্যায়ক্রমে তাদেরকে 5 দিন খাওয়াই। এরপরে হচ্ছে যে ক্যাটাফস এবং অ্যামাইনোভিট প্লাস ভেট যে ইনজেকশনটি আছে, এই ইনজেকশনটি আমি প্রদান করি। যেহেতু গরুগুলি অনেক দুর্বল ছিল, অনেক দুর্বল হয়ে গেছিলো, মূলত এই কারণে ইনজেকশনগুলো করা এবং খাওয়ার রুচি ছিল না। তো আজকে সকালবেলা অর্থাৎ ভোরবেলা গরুটিকে আমি কলিজা কৃমির ইনজেকশন দিই গাভীটিকে। সেটা হচ্ছে যে ইনজেকশনটি দিই সেই ইনজেকশনটি হচ্ছে নাইট্রোনেক্স ভেট যে ইনজেকশনটি আছে, এই ইনজেকশনটি হচ্ছে যে চামড়ার নিচে আমি আজকে গরুটিকে প্রদান করি। অর্থাৎ এই নাইট্রোনেক্স ইনজেকশন গরুকে দেওয়ার নিয়ম হচ্ছে প্রতি 50 কেজি বডি ওয়েটের জন্য হচ্ছে 1.5 ml করে। তো এই গরুটিকে আমি হচ্ছে যে 7 ml অর্থাৎ 7 মিলি পরিমাণ হচ্ছে 7 ml হচ্ছে সিসি পরিমাণ, একটা সিরিজের 7 সিসি পরিমাণ হচ্ছে যে গাভীটিকে আমি প্রদান করি চামড়ার নিচে। তো সেই সময়ে ভিডিও করার সুযোগ ছিল না, আপনারা জানেন যে আমি একাই ভিডিও করি বা একাই সব কিছু করি, সেক্ষেত্রে সুযোগ না থাকার কারণে ইনজেকশনটি সরাসরি আপনাদেরকে দেখাতে পারছি না।
তো এখন হচ্ছে যে বিকেলবেলা, এই বিকেলবেলা হচ্ছে যে গরুটিকে আমি দানাদার খাবার দেওয়ার পূর্ব মুহূর্তে হচ্ছে যে দানাদার খাবার দেওয়ার পরেই হচ্ছে যে আমি গরুগুলা আপনাদের সঙ্গে সে বিষয়টি শেয়ার করার চেষ্টা করছি। আর এদিকে হচ্ছে যে আমার যে খাঁচায় দেশি মুরগি পালন করি, তো অনেক দিন আপনাদেরকে সে সম্পর্কে তথ্য দেওয়া হয় না। তো এদিকে দেশি মুরগিগুলো আছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই কয়েকদিনে আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাটি কিন্তু অনেক, আমি বলছিলাম যে বাচ্চাটিতে ভালো কিছু হবে বাচ্চাটিতে। বাচ্চাটি দেখেন যে এই কয়েকদিনে বাচ্চাটি অনেক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে। গাভীটিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, তো আজকে এ পর্যন্তই। এরপরে হচ্ছে পূর্ণাঙ্গ একটা ভিডিও হচ্ছে যে কলিজা কৃমির যে ইনজেকশন, সেই ইনজেকশন সম্পর্কে আপনাদের সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন এবং Uddokta BD ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।